তোমাদের সবাইকে দাদার ক্লাসরুমে স্বাগতম জানাই।
ক্লাস 9-এর অঙ্ক করব আজকে। Kose Dekhi 21 logarithm, page number দেখো 286-তে রয়েছে। এই চ্যাপ্টারটা খুব সহজ একটা চ্যাপ্টার আর খুব ইন্টারেস্টিং অঙ্ক রয়েছে এখানে। এই অঙ্কগুলো করব, তবে তার আগে চলো কিছু প্রয়োজনীয় সূত্র আমরা দেখে নিই। পেজ নাম্বার 280, 280-তে দেখো কিছু সূত্র রয়েছে, এই সূত্রগুলো লাগবে লগারিদম করতে গেলে। চলো আমরা সুন্দর করে কিছু সূত্র বুঝে নেই। ধরো এরকম কোনো লগারিদম ফর্মে রয়েছে log 5 base, হ্যাঁ, তারপরে উপরে ধরো রয়েছে 9 রয়েছে, এটাকে বলা হবে log 5 base 9। আচ্ছা, এবার দেখো লক্ষ্য করে একদম সোজা নিয়ম আমি তোমাদেরকে করাবো। আচ্ছা, 9 মানে কি? দেখো 3 তিরিক্ষে 9, তার মানে 9 মানে কত আসছে? দুটো 3 আসছে, অর্থাৎ 3-এর উপর কত লিখবো? 2। কয়টা 3? একটা, দুটো, তার জন্য 3-এর উপর লিখলাম 2। একদম সিম্পল, কিচ্ছু নাই। এবার তুমি লক্ষ্য করো এই যে log 5 যেটা রয়েছে এটা লিখবো, আর 9-এর কাছে আমরা কি লিখতে পারি? দেখো 3-এর স্কোয়ার লিখতে পারি, লিখবো 3-এর স্কোয়ার। এবার লগারিদমের ফর্মুলাতে কি হয় জানো, সবার মাথাতে যেটা বসে থাকবে সেটা আগে চলে আসবে। তাহলে এখানে 5-এর উপরে কে আছে? 3। গল্পটা হচ্ছে 3-এর উপরে কে আছে? দেখো 3-এর উপরে আছে কিন্তু 2, যেহেতু 2টা 3-এর উপরে আছে তাই এই 2টা কিন্তু সবার আগে অর্থাৎ এখানে চলে আসবে। আর এখানে কি হবে দেখো log 5 base কী হবে 3। বুঝতে পারছো তো? তার মানে লগারিদমের ক্ষেত্রে সবার উপরে যদি কোনো সংখ্যা থাকে সেটা কিন্তু এখানে চলে আসতে পারে। এই সূত্রটা আমাদের লাগবে। সূত্র বলতে আমি তোমাদের একদম পিওরলি বেসিক্যালি উদাহরণ দিচ্ছি যেটা তোমরা অঙ্ক করতে তোমাদের খুব কাজে লাগবে। এবার দেখো লগের আর একটা ফরমেশন রয়েছে। সাপোজ ধরো log 2 আছে, উপরেও 2 আছে, এই ক্ষেত্রে কী হবে বলো তো? জিনিসটা 1 হয়ে যাবে। তার মানে কি, যদি ধরো log a base a, অর্থাৎ এই দেখো বেসটাও এ পাওয়ারটাও এ, বেসটাও এ পাওয়ারটাও এ, এই ধরনের জিনিস থাকলে পরে কিচ্ছু করতে হবে না, ডাইরেক্ট সেটা কী করতে হবে 1 লিখে দিতে হবে। অর্থাৎ সিমিলার পার্ট উপর এবং নিচের জিনিসগুলো যদি ইকুয়াল বা সমান হয় তবে সেই ক্ষেত্রে কিন্তু সেটা 1 হয়ে যাবে। সাপোজ আমি যদি বলি যে লগ অফ ধরো সাপোজ এখানে লিখলাম পাগল লিখলাম, হ্যাঁ, এবার এর পাওয়ারটাও যদি ধরো সাপোজ পাগল লিখি, পাগল, তাহলে দেখো similar part similar part, that's why this is call 1। অর্থাৎ সিমিলার পার্ট সিমিলার পার্ট যদি হয়, যেরকম ধরো আমি আর একটা উদাহরণ দিচ্ছি, লগ ধরো 10 রয়েছে, উপরে রয়েছে 10, এটাও কিন্তু হয়ে যাবে 1। ওকে, তো তোমাদের বইতে কিন্তু এরকম ফর্মুলা রয়েছে। যেরকম ধরো এই যে দেখো এখানকার 2 নম্বর ফর্মুলাটা কিন্তু এই বেসে রয়েছে, দেখো log a base a equals to 1 হচ্ছে। ওকে, এবার সিমিলার ওয়েতে আর একটা বিষয় লক্ষ্য করো, যদি এরকম হয় যে লগ অফ ধরো সাপোজ আছে 5, 5-এর উপর আছে 1, তাহলে এটা কী হবে বলো তো 0, অর্থাৎ লগ 1-এর মান কিন্তু 0 হয়ে যায়। এই দেখো 5 তার উপরে যেহেতু 1 আছে তার জন্য 0। সিমিলার হতে যদি বলি যে লগ অফ এ যদি বলি তার উপরে যদি 1 লিখি সেটাও কিন্তু 0 হয়ে যাবে। সিমিলার হতে যদি থাকে লগ অফ 999, ধরো অনেক বড় একটা সংখ্যা, তার উপরে যদি একটা ই থাকে তাহলে কিন্তু সেটা হয়ে যাবে কত? 0 হয়ে যাবে। কনসেপ্ট ক্লিয়ার তো? অর্থাৎ নিচের যে সংখ্যাটা যাই থাকুক না কেন, যে পাওয়ার অর্থাৎ এই যে সংখ্যাটা আছে লগ 1, তার মান কি হয়ে যায়? 0 হয়ে যায়। একদম কনসেপ্ট ক্লিয়ার হলো। তারপরে আরও কিছু অঙ্ক একদম বেসিক্যালি সূত্র এগুলো যা লিখছি আমি খাতার মধ্যে টোটালটা কিন্তু কপি করবে। ওকে, এই দেখো ভিডিওটা পজ করো, লেখো, তোমার বেস বানানোর জন্য আমি এগুলো করছি। আচ্ছা, তারপরে এটা ভিডিও পজ করো এবং লিখে নাও। এরপরে ইন্টারেস্টিং কিছু ফর্মুলা রয়েছে, যেরকম ধরো লগ এ রয়েছে, এবং এর সঙ্গে ধরো বি রয়েছে, এটাকে আমরা এইভাবে লিখতে পারি। দেখো লগ এ বি কিন্তু সাপোজ এখানে পাওয়ার ই কী বলবো, নিধানে ধরো কী বলবো, বেসে ধরো ই রয়েছে, তাহলে এই ক্ষেত্রে আমরা লিখতে পারি লগ অফ ই। এই দেখো এই যে এ বি যেটা আছে, এ বি কিন্তু গুণ ফর্মে আছে, তার জন্য এখানে লগ এ হবে plus log of E base কী হবে বলো তো, বি হয়ে যাবে। এই তো আমাদের গেল কনসেপ্ট। সিমিলার ওয়েতে যদি আমরা আর একটা ধরো অঙ্ক নেই, সাপোজ এরকম নিলাম ধরো সাপোজ 10, ওকে, এখানে সাপোজ 3 নিলাম, যাই হোক এই যে দেখো এখানে 10 আছে, 10টাকে আমরা এভাবে লিখতে পারি log of 3 5 multiple of 2। That's why দেখো এই পার্টটাকে আমরা দুটো ফর্মে লিখবো, অর্থাৎ গুণ থাকলে আমাদের দুটো পার্টে লিখতে হবে, অর্থাৎ লগ 3 উপরে লিখবো 2 বা এখানে 5 দিতে পারো, তারপরে লিখবা কি লগ 3, তারপরে লিখবা কি বলতো 2। এই তো গেল আমাদের ফর্মুলা লগের ক্ষেত্রে। একই রকম যদি বলা যায় যে যদি ভাগ থাকে তাহলে কী লিখবে, দেখো লগ অফ সাপোজ আছে ধরো এ বাই বি আছে, এটা হবে কি বলতো, এটা অনেক সময় দেখো কি করে এখানে নিধানটা আমরা যদি বলি যে এখানে যদি বলা হয় বেসটা, বেস বা ভূমির যে ব্যাপারটা, অর্থাৎ বেস আমরা যেরকম এখানে 3 লিখলাম, এগুলো কিন্তু লেখা হয় না, ডাইরেক্ট কিন্তু অঙ্ক করা হয়, যেরকম তোমাদের বইতে এরকম কিন্তু রয়েছে। ওকে, উঁচু ক্লাসে ক্লাস 11-এ গিয়েও করতে হয় লগারিদম, আর লগারিদম ম্যাথমেটিক্স বা ফিজিক্সে কিন্তু প্রচুর লাগবে, কেমিস্ট্রিতেও লাগবে, সায়েন্সে। এবার দেখো এই যে পার্টটা রয়েছে লগারিদম, অর্থাৎ লগ অফ এ বাই বিকে আমরা কি লিখবো, log of A minus log of B. এই যে ফর্মুলাগুলো রয়েছে, অর্থাৎ এই যে বাই ফর্ম থাকলে কী হবে, এটা কীভাবে এভাবে আমরা লিখতে পারি। এবার আর একটা ইন্টারেস্টিং ফর্মুলা দেখো, সাপোজ এরকম রয়েছে log of A plus log of B plus log of C plus log of D, এরকম যদি হাজারটাও থাকে তুমি ডাইরেক্ট এটা লিখবা কীভাবে, দেখো লগ অফ সবগুলোর গুণফল, অর্থাৎ এ বি সি ডি, তো লিখে দাও এ বি সি ডি। এই তো গেল ফর্মুলা। আরও কিছু ফর্মুলা রয়েছে, চলো এই ফর্মুলার উপর বেস করে আমরা কিছু অঙ্ক করি। পেজ নাম্বার 286, Kose Dekhi 21, প্রথম অঙ্ক 1-এর 1 নম্বর log 4 base 1/64। Very easy mathematics, এর থেকে সোজা ম্যাথমেটিক্স হয় না। লগ যথেষ্ট ইন্টারেস্টিং আর খুব সহজ ম্যাথমেটিক্স, আর লগ ছাড়া তুমি উঁচু ক্লাসে অনেক কিছুই করতে পারবে না, এতটা ইম্পর্টেন্ট টপিক। তো আর খুবই কিন্তু ইজি ইজি অঙ্ক হয়। প্রথমত আমরা দেখো লিখবো, এটাকে একদম সিম্পল আকারে দেখো ভেঙে দেবো আমরা, লগ অফ 4, দেখো উপরে আছে 1 নিচে আছে 64, অর্থাৎ 1, তারপর লিখবো লগ অফ কী লিখবো 4, এখানে লিখবো 64। কীভাবে হচ্ছে? Simple way, just think log of A by B কী হতো, আমরা জানি log of A by B কী হয়, log of A divide log of A minus log of B হয়, অর্থাৎ এ বাই বি ফর্ম যদি থাকে সেটা আমরা কী করতে পারি, log of A minus log of B হয়। তো আমরা এই ফর্মেটে এখানে লিখলাম, এটা জাস্ট বোঝানোর জন্য লিখলাম, তুমি সাইডে নোট আকারে লিখতে পারো। দেখো এই যে বিষয়টা, অর্থাৎ লগ এ বাই বি কী হবে, log A minus log B, log A by B log A minus log B, bus simple একটা ফর্মুলা, কিছুই না। তো তার জন্য আমরা দেখো এখানে লিখলাম লগ, দেখো এখানে 4 ছিল, 4টা হচ্ছে বেস, উপরে পাওয়ার 1 আছে 1 দিলাম, আর এদিকে দেখো লগ 4, তারপর হচ্ছে 64। এবার একই রকমভাবে আমরা কিন্তু এইটাকে এইখানে অ্যাপ্লাই করলাম। এবার লগ 4, এবার দেখো পাওয়ারে কত আছে 1, তো আমরা একটু আগে কিন্তু দেখলাম যে লগ 1-এর মান কী হয় 0, অর্থাৎ এটা হয়ে যাবে 0। তো বাকি থাকলো আমাদের এই যে পোর্শনটা, অর্থাৎ লগ 4 64, তো এটাকে আমরা এইভাবে লিখবো, দেখো লগ 4। এইবার গল্প চিন্তা করো যে 64 যে জিনিসটা আছে, 64 মানে কি, প্রথমত যদি আমরা 4 দিয়ে দিই কত হবে? 16 হবে। আবার 4 দিয়ে দাও কত আসবে? কী হবে? 4 4 16। অর্থাৎ আমরা বলতে পারি 64 মানে কয়টা 4? একটা, দুটো, তিনটে 4। তাহলে 4 এভাবে আমরা গুণ করতে পারি। কয়টা 4 পাচ্ছি? একটা, দুটো, তিনটে 4। তার জন্য 4-এর উপর আমরা কী লিখে দেবো? দেখো 4-এর উপর লিখে দেবো 3, অর্থাৎ তিনটে 4। তার জন্য কী লিখলাম? 4-এর উপর 3 লিখলাম, সিম্পল একদম। তাহলে এখানে দেখো এই 64-র জায়গায় আমরা এরকম লিখতে পারি 64 মানে কত? 64 মানে কিন্তু 4 টু the পাওয়ার 3, একদম সিম্পল। তাহলে 64-এর জায়গায় তুমি 4 টু the পাওয়ার 3 লিখে দাও। তাহলে এখানে কি হচ্ছে? মাইনাস আসছে, মাইনাস লিখে দাও, কোনো প্রবলেম নেই। আর এই দেখো সবার উপরে যে পাওয়ারটা আছে, আমরা লগের পাওয়ারের ক্ষেত্রে কি বলেছিলাম? সবার উপরে যেটা বসে থাকবে সেটা কিন্তু সামনে চলে আসবে, তাই না? তাহলে আমরা এখানে দেখো যে সবার মাথায় কে বসেছে, এই 3টা বসে আছে, তাহলে এই 3 কিন্তু একদম এখানে চলে আসবে। ওকে, এবার আমরা দেখবো দেখো log 4, উপরে লিখবো 4। তাহলে দেখো এখানে সিমিলার সিমিলার পার্ট, আমরা একটু আগে বলেছিলাম যে log এ তারপর যদি এ থাকে সেটা কি হয়ে যায়? 1 হয়ে যায়। দেখো log এ তারপর যদি 1 থাকে তো সেটা কি হয়ে যায়? 1, অর্থাৎ সেম সেম জিনিস থাকলে সেটা 1 হয়ে যাবে। তো এখানে লক্ষ্য করে দেখো 4-এর উপর 4 রয়েছে, অর্থাৎ সিমিলার পার্ট। তাহলে এই মানটার কী হয়ে যাবে দেখো -3 ডট ডট দেখো log 4 base 4, অর্থাৎ এটা হয়ে যাবে 1। অ্যান্সার কী আসবে দেখো -3 হয়ে যাবে আমাদের উত্তর। বাস এই একটা সিম্পল ম্যাথামেটিক্স। তো তার জন্য বললাম যে লগটা খুবই সোজা জিনিস। তো চলো ফার্স্ট থেকে লাস্ট একবার দেখে নাও। তাহলে আমরা কী করলাম দেখো log 4 1/64, এটা কী হবে ভাগের নিয়ম অনুসারে কী হবে দেখো log 4 base 1, আর এদিকে দেখো log 4 base to the power দেখো 64, অর্থাৎ log 4 64 হয়ে গেল। এবার log 4 1 এটা 0 হয়ে যাবে, আর log 4 যেটা আছে এই যে 64, 64কে আমরা এইভাবে ভাঙলে পরে আমাদের আসবে 4 টু the পাওয়ার 3। তো এটা আলটিমেটলি দেখো আমরা বসাবো 4 টু the পাওয়ার 3, এই 3টা সামনে চলে আসবে, আর এই পার্টটা হয়ে যাবে 1, অর্থাৎ 3.1 ইকুয়ালস টু -3। বাস সিম্পল একটা ম্যাথামেটিক্স, খুব তাড়াতাড়ি টুকে নাও। চলো নেক্সট অঙ্কে যাচ্ছি। কোশ্চেন নাম্বার 2 দেখো log 0.01, তারপরে দেখো রয়েছে 0.00, দেখো 5টা শূন্য তারপরে 1 রয়েছে। এটা আরও সোজা একটা অঙ্ক আর যথেষ্ট ইম্পর্টেন্ট একটা অঙ্ক। দেখো এই যে সংখ্যাটা রয়েছে এটাকে আমরা সুন্দর করে ভেঙে লিখবো 0.00, কটা শূন্য আছে? 5টা শূন্য তারপরে 1। তাহলে একে আমরা লিখতে পারি দেখো 0.01, তারপরে দেখো গুণ লিখবো 0.01, তারপরে লিখবো 0.01, অর্থাৎ এরকম তিনটে জিনিসের কম্বাইন তুমি গুনতে পারো। দেখো এক্ষেত্রে 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6, অর্থাৎ এই যে সংখ্যাটাকে আমরা এইভাবে লিখতে পারি। আচ্ছা এই তিনটাকে তুমি গুণ করো, গুণ করে দেখবে এটাই আসবে রেজাল্ট। এবার এখানে একটা, এখানে একটা, এখানে একটা, কয়টা সংখ্যা আছে? তিনটে। তাহলে লিখবো দেখো 0.01 টু the পাওয়ার লিখবো কি 3। কেন? এখানে একটা সংখ্যা, এখানে একটা, এখানে একটা, তিনটে আছে, তার জন্য 3 লিখলাম। এবার আমরা কি করব, একদম সিম্পল হয়তো তোমাকে আমি লগ বুঝাবো, একদম এর থেকে সোজা অঙ্ক হয় না। এই যে দেখো এই যে সংখ্যাটা আছে এটা মানে আমরা কি লিখতে পারি, এটা মানে হচ্ছে আমরা এটা লিখতে পারি। তাহলে এই জায়গাটাতে জাস্ট আমরা এটা বসিয়ে দেবো। তাহলে লিখবো দেখো 0.01 টু the পাওয়ার লিখবো 3। এবার সবার উপরে দেখো 3 বসে আছে, এই 3টাকে আমরা সামনে নিয়ে আসবো, এখানে 3 হয়ে যাবে। তাহলে এখানে আমাদের দেখো হবে log 0.01 আর উপরে কী হবে 0.01। এবার এই পার্ট এই পার্ট তো সেম, আমরা কি বলেছিলাম যে লগ এ বেস এ এটা কি হয়ে যাবে 1 হয়ে যাবে, তাহলে এটাও তো 1 হয়ে যাবে। তাহলে দেখো কেন 1 হবে, দেখো এখানে আছে 0.01, এখানে আছে 0.01, যেহেতু দুটো সেম জিনিস তার জন্য এটার মান হয়ে যাবে কত 1 হয়ে যাবে, কত হয়ে যাবে 1 হয়ে যাবে। তাহলে 3 লিখবো, ডট লিখবো 1, তাহলে আমাদের উত্তর কত আসলো দেখো 3। এই তো একটা সিম্পল ম্যাথামেটিক্স, কিচ্ছু নেই লগারিদমের মধ্যে, সবথেকে সোজা এবং ইন্টারেস্টিং এটা টপিক। ওকে, তাড়াতাড়ি খাতার মধ্যে লিখে ফেলো। ওকে, অঙ্ক কিন্তু যখন আমি করবো তুমি কিন্তু একদম টুকবে না। ওকে, অঙ্কটা যে সময় কমপ্লিট হয়ে যাবে তখন তুমি খাতার মধ্যে লিখে ফেলবে। আমি লেখার জন্য প্রত্যেকটা অঙ্ক তোমাদের টাইম দেবো। চলো এর পরের অঙ্কতে যাচ্ছি, 3 নম্বর। 3 নম্বর দেখো বলেছে দেখো লগ রুট 6 216, এটা আরও ইজি একটা ম্যাথামেটিক্স। প্রথমতই 216টাকে নিয়ে আমাদের কাজ করতে হবে। 216কে আমরা যদি প্রথমত দেখো 6 দিয়ে ভাগ করি তাহলে আমাদের আসবে কত দেখো 3 6 18, 3 6 অর্থাৎ 6 6 36। এবার এটাকে আবার 6 দিয়ে করো, দেখো আমাদের 6 চলে আসলো। তার মানে আমরা লিখতে পারি দেখো 216 মানে কি, 216 মানে 6 গুণ 6 গুণ 6, কয়টা 6 আসছে 3টে 6, তাহলে 6-এর উপর লিখে দেবো আমরা 3, কোনো কনফিউশন নেই। ওকে, এইবার দেখো তার মানে 216 মানে 6-এর উপর 3, তাহলে এখানে আমরা লিখে দেবো লগ রুট 6, তারপর লিখবো কত দেখো 6 টু the পাওয়ার 3, কেন 216 মানে কত 6-এর কিউব, তাহলে আমরা 6-এর কিউব লিখলাম। এইবার আমাদের সুন্দর একটা এখানে গল্প পরিবেশিত হবে। দেখো রুট 6 আমাদের এখানে আছে, কিন্তু এখানে আছে একটা নর্মাল 6, তাহলে এই নর্মাল 6টাকে আমাদের কি করতে হবে রুট ফর্মে নিয়ে আসতে হবে। এবার চিন্তা করো এ মানে কি, এ মানে হচ্ছে root a into root a, তার মানে বুঝলাম যে এ মানে হচ্ছে কি হয় root over a into root over a হয়। আচ্ছা রুট ওভার এ কটা আছে, দুটো আছে, তাহলে আমরা লিখতে পারি রুট ওভার এ, দেখো দুটো আছে তাহলে রুট ওভারের মধ্যে আমরা কি লিখবো এ স্কোয়ার লিখতে পারি। কনসেপ্ট ক্লিয়ার হলো, একদম সোজা অঙ্ক কিন্তু। ওকে, তাহলে এইভাবে আমরা লিখতে পারি, বা এটাকে এইভাবেও লেখা যেতে পারে। দেখো এইভাবে লিখবো আমরা রুট ওভার এ, উপরে লিখবো কি আমরা স্কোয়ার, অর্থাৎ সিম্পল একটা সংখ্যাকে আমরা এই ফর্মে লিখতে পারি। একই রকমভাবে যদি আমরা বলি যে 2 সংখ্যাটা কি হতে পারে, তাহলে 2 সংখ্যাটা কী হবে দেখো রুট 2 হবে, তার উপরে স্কোয়ার হবে। যদি বলে রুট ওভার 6টা কী হবে, দেখো কি বলি 6 সংখ্যাটা কী হবে, তাহলে 6 সংখ্যাটা কিন্তু রুট 6 হবে, তার উপরে স্কোয়ার হবে। এই তো গেল কনসেপ্ট, অর্থাৎ যে কোনো সংখ্যাকে আমরা এই ফর্মে কিন্তু লিখতে পারি। ওকে, তাহলে এখানে দেখো 6 যে সংখ্যাটা রয়েছে সেই 6 সংখ্যাটা কী হবে দেখো রুট 6 হবে, তার উপর হবে স্কোয়ার। কেন হবে, এই যে দেখো একে আমরা কি লিখতে পারি রুট এ রুট এ, অর্থাৎ দুটো রুটের আকারে লিখতে পারি। তো সেটাকে আমরা কি করলাম রুট ওভার এ স্কোয়ার করলাম। তাহলে এটাও ঠিক একই রকম এই নর্মাল 6টাকে আমরা রুট ওভার 6 লিখলাম এবং ওর উপরে স্কোয়ার করলাম। এবার চিন্তা করে দেখো এখানে কিন্তু একটা 3 রয়েছে তাই না, তো এই 3টাকে তুমি এর উপরও লিখতে পারো বা ডাইরেক্ট এখানে গুণ আকারেও লিখতে পারো। চলো আমরা এর উপর লিখে দিলাম। এবার চিন্তা করে দেখো লগ রুট 6 লিখলাম। এবার দেখো 3 আর 2 যদি গুণ করি 3 দুগুণে কত 6, 3 দুগুণে কত 6। দেখো 3 আর 2 গুণ করলে হচ্ছে 6। তাহলে এই ব্যাপারটা আমাদের কাছে চলে আসলো। এইবার কিছুই না, একদম সিম্পল, সবার উপরে যে 6টা আছে দেখো সবার উপরে 6টা আমরা এখানে নামিয়ে নিয়ে আসলাম। এবার আমাদের কি থাকছে, লগ অফ লগারিদম বলে লগও বলে, যাই হোক √6 √6। এবার দেখো এটা সিমিলার পার্ট, এটা অর্থাৎ এটা log a a by a form, তাই তো? তাহলে এখান থেকে আমরা বলতে পারি যে কি, দেখো 6 ডট, এটার মানে কি, এটার মানে তো 1, এই যে 1 হয়ে যায়, তাহলে এখানে লিখবো 1। তাহলে দেখো 6 আর 1 গুণ করলে কত আসবে আমাদের, 6 চলে আসবে। এই হলো ম্যাথামেটিক্সটা, খুব ভেরি ইজি ম্যাথামেটিক্স। চলো দেখে নাও, এবার খাতার মধ্যে সুন্দর করে লিখে ফেলো। ওকে, চলো নেক্সট অঙ্কে যাব। 4 নম্বর অঙ্ক দেখো বলেছে log 2 √3 1728। এটা আরও একটা ইজি ম্যাথামেটিক্স। প্রথমত এই দেখো 1728কে আমরা যদি ভাঙি তাহলে আমাদের এখানে কি আসবে বলতো, এরকম দেখো 6টা 2 আসবে, এবং তার পাশাপাশি যদি আমরা ভাঙি তাহলে দেখো 3-এর উপর দেখো 3টে 3 আসবে, অর্থাৎ 1728কে যদি আমরা লসাগু করি তাহলে আমাদের 2 to the power 6, তারপরে কত থাকছে দেখো 3 to the power 3 আসছে। ওকে, আচ্ছা এই গল্পটাই এখন এখানে আমরা করব, log of 2 √3, আর এখানে লিখবো দেখো এই যে 1728-এর জায়গায় কি লিখবো দেখো 2 to the power 6, আর কি আসবে 3 to the power 3। তুমি 1728কে ভেঙে দেখো এইভাবে 2 দিয়ে দেখবে এরকমই একটা রেজাল্ট আসবে। আচ্ছা এবার আমরা এখানে লিখবো দেখো 2 to the power 6, আর গুণ দিয়ে লিখবো দেখো 3 to the power 3। ওকে, এইবার তুমি লক্ষ্য করে দেখো এখানে 2 আছে, এখানে 2 আছে, কোনো প্রবলেম নেই, কিন্তু এখানে √3 আছে, কিন্তু এখানে একটা ফ্রেশ 3 আছে। তাহলে এই ফ্রেশ 3টাকে আমরা একটু আগে যে ফর্মুলা করলাম 3 মাল্টিপাল কী করতে পারি 3, অর্থাৎ কটা 3 আসছে, দুটো 3 আসছে, তাহলে লিখবো দেখো এই ফর্মে আমরা লিখতে পারি। ওকে, জাস্ট এটা আমরা এটা লিখে ফেললাম, অর্থাৎ √3 স্কোয়ার করলাম। এবার আমরা দেখো এখানে লিখবো log of 2 √3, অর্থাৎ log of 2 √3, আর এখানে লিখবো এই দেখো 2 টু the পাওয়ার তো 6 হয়ে গেল, আমাদের কোনো প্রবলেম নাই, কিন্তু এই যে সংখ্যাটা 3 আছে 3টাকে নিয়ে একটু করতে হবে, তুমি এখানেও সিম্পলিফাই করে নিয়ে আসতে পারো বা এখানে দেখিয়েও দিতে পারো। তো আমরা লিখবো দেখো √3, √3-র উপরে লিখবো 2, এখানে দেখো 3 আছে লিখে দাও 3, বা তুমি পাওয়ারও লিখতে পারো, কোনো প্রবলেম হবে না। তো লগ অফ আমরা লিখতে পারি 2 √3, আর এই যে টোটাল পার্টটা রয়েছে না, এই টোটাল পার্টটা তুমি চিন্তা করে দেখো 2 to the power 6 তো এসেই গেল, আর √3 যেটা রয়েছে পার্টটা দেখো √3 এর উপরে কিন্তু 3 দুগুণ 6, এখানেও কিন্তু একটা 6 এলো। অর্থাৎ এই টোটালটাকে যদি আমরা এখন গল্প করি তাহলে আমাদের কি আসছে log of 2 √3, ঠিক, আর এখানে আসছে একটা 2 লিখে দাও 2, এখানে আসছে √3 লিখে দাও √3, এখানেও 6 আছে এখানেও 6 আছে, তাহলে এর উপর আমরা কমন নেব এবং 6টাকে বাইরে বের করে দেবো। এই তো সিম্পল ম্যাথামেটিক্স। এবার সবার উপরে কত আছে 6, এই 6টা সামনে চলে আসবে, এখানে দেবো log 2 √3, আর এখানে লিখবো 2 √3। তো এটা সিমিলার পার্ট, কেন সিমিলার পার্ট, কেন বলা হচ্ছে log a base এ কি হয়ে যায় 1, বুঝতে পারছো তো? এইভাবে এখানে যেহেতু আমরা 1 লিখলাম তার জন্য আমরা এখানেও কিন্তু করে দেবো একটা 1 লিখে দেবো, অর্থাৎ 6.1 লিখে দিলাম। তাহলে 6 আর 1 গুণ করলে কী হবে 6 একে 6, বাস this is answer. Very simple একটা ম্যাথামেটিক্স। চলো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত একবার দেখো, প্রবলেম হলে ভিডিওটা একটু এগিয়ে আবার একটু দেখে নাও।
ওকে, লিখে ফেলো খাতায়। আচ্ছা, তারপরে এই অংশ রয়েছে। ওকে, কমপ্লিট। আচ্ছা চলো নেক্সট অঙ্কে যাচ্ছি। 2 নম্বর অঙ্ক দেখো, বলে যে 625 এর লগারিদম 4 হলে নিধান কি হবে হিসাব করে লিখি। এটা আরও সোজা অঙ্ক। তার আগে আমরা একটা সুন্দর ফর্মুলা জানবো, খাতার মধ্যে নোট করে রাখবে এটা, হ্যাঁ সুন্দর করে নোট করো। ধরো লগ অফ এক্স, তারপরে দেখো এক্স বেস এ রয়েছে, এটা সমান সমান এর মান যদি এম হয় তাহলে আমরা এটা লিখতে পারি কীরকম বলো তো, এ দেখো এক্সের উপর পাওয়ার নিয়ে আসবো এম, অর্থাৎ এই যে এক্সটা যেটা রয়েছে এই বেসের উপর এই যে এমটা রয়েছে এই এমটা এক্সের উপর বসলো, আর এই যে সংখ্যাটা হবে এই সংখ্যাটা এদিকে চলে আসবে। এটা কিন্তু লগারিদমের আরেকটি গুরুত্বপূর্ণ ফর্মুলা। ওকে, তাহলে কি হলো, log x base a equals to m হলে পরে কি হবে, এই দেখো লগটা যখন উঠাই দেবো মানে তুলে দেবো, লগ তুলে দিলে কি হবে আমাদের এখানে করতে হবে দেখো x to the power m নিয়ে আসতে হবে। দেখো এই যে এক্স লগ সাপোজ ভ্যানিশ হয়ে গেল, তাহলে কি হবে এটা চলে যাবে এম এর জায়গায় আর এমটা চলে আসবে এর জায়গায়, তাহলে x to the power m হবে আর এখানে হয়ে যাবে এ। এই তো একটা সিম্পল ম্যাথামেটিক্স, এর উপর বেস করে এই অঙ্কটা করলে খুব তাড়াতাড়ি আমাদের হয়ে যাবে। তো আমাদের প্রথমত দেখো দুইয়ের এ নাম্বারটাতে লিখতে হবে ধরি বা মনে করি যে নিধান যেটা আছে সে নিধান সমান সমান হচ্ছে আমরা ধরলাম হচ্ছে এক্স। এইবার দেখো আমরা লিখবো যে লগ অফ এক্স, এখানে কোশ্চেনে কত দেওয়া আছে দেখো 625, তো লিখে দেবো লগ অফ এক্স, দেখো এখানে লিখবো 625, এটার মানে কিন্তু আমাদের এখানে দেওয়া আছে কত 4, দেখো এখানে 4 দেওয়া আছে, তাহলে সমান সমান দিয়ে আমরা লিখবো কত 4, হয়ে গেল। এবার বা দিয়ে লিখবো আমরা দেখো x to the power 4, এই যে ফর্মুলাটা, এই ফর্মুলাটা কিন্তু খুব কাজের ফর্মুলা, অবশ্যই এই ফর্মুলার উপর বেস করে দেখো এক্সের উপর চলে আসবে এই যে এমটা x to the power m, আর এটা কি হয়ে যাবে এখানে চলে যাবে। ঠিক একই রকম এই এক্সের উপর চলে আসবে এই 4, আর এই 625টা আছে 625 এদিকে চলে যাবে, এখানে লিখবো 625। এবার 625 মানে কি, এটাকে যদি আমরা 5 দিয়ে করি 125, 5 দিয়ে করলে পারে কত খালি 25, 5 দিয়ে করলে আবার সিম্পল 25 আসছে, অর্থাৎ 625 মানে আমাদের কতগুলো 5 আসছে 5 গুণ 5 গুণ 5 গুণ 5, কতগুলো 5 আসছে 1 2 3 4, অর্থাৎ 5 টু the পাওয়ার লিখবো 4, অর্থাৎ 625 মানে আমরা লিখবো 5 টু the পাওয়ার 4। তাহলে আমরা এখানে লিখতে পারি 625 25-এ দেখো 5 টু the পাওয়ার লিখবো কত 4। এবার এখানে বা দিয়ে লেখো x to the power 4। দেখো চিন্তা করো যে উভয়ের মাথাতেই 4 রয়েছে, অর্থাৎ এরও পাওয়ার 4 এরও পাওয়ার 4, যেহেতু দুটোই পাওয়ার 4 আছে তাহলে দুটো পাওয়ারকে আমরা ঘ্যাচাং করে মনে মনে কেটে দিতে পারি, বা তুমি ডাইরেক্টও করতে পারো। তাহলে পাওয়ার তো সিমিলার পার্ট, যেহেতু পাওয়ার দুটোই সমান তার জন্য পাওয়ারটা অর্থাৎ 4 4 আর রাখবো না, তাহলে আমাদের কী পড়ে থাকবে এক্স পড়ে থাকবে, আর এদিকে বেটা 5 পড়ে থাকবে, বাস এক্স ইকুয়ালস টু 5, এটাই কিন্তু আমাদের নির্ণয় অ্যান্সার। টোটাল অঙ্কটা দেখো একদম সিম্পল ম্যাথামেটিক্স, তবে এটা কিন্তু ভালো করে খেয়াল করবে, এটার উপর বেস করে কিন্তু আমি এটা করলাম, এটা না ধরেও করা যাবে, অনেক ক্রিটিক্যাল হবে, কিন্তু এটা ধরে করলে খুব ইজিভাবে করা যাবে। ওকে দেখে নাও। আচ্ছা লাস্ট পার্টটা লিখে নাও খাতার মধ্যে। চলে আসছি নেক্সট আরেকটা অঙ্ক।
দুইয়ের বি নম্বর অঙ্ক দেখো, 5832 এর লগারিদম 6 হলে নিধান কি হবে হিসাব করে লিখি। এটা আরও সিম্পল ম্যাথমেটিক্স, সেম একই রকমভাবে হবে। প্রথমত লিখবো দেখো, ধরি নিধান যেটা রয়েছে সেই নিধানটা হচ্ছে আমাদের কি, সেটা হচ্ছে এক্স ধরলাম। হ্যাঁ, তো নিধানটা হচ্ছে এক্স। তাহলে এখন আমরা লিখবো লগারিদমের ফর্মে। লগারিদমের ফর্মে লিখলে কি লিখবো, যে log of x to the power কি বলছে, log of x এখানে কত হচ্ছে 500, কি বলবো 5832, log of x 5832 লিখে ফেললাম। এটার মান দেখো দেওয়া আছে কোশ্চেনে কত, 6, এই যে দেখো 6 দেওয়া আছে, তো সমান সমান আমরা লিখবো 6। ওকে, 6 আমরা লিখে দিলাম। এবার লগারিদমের ফর্মুলাতে কি বলে, যে এই যে এক্স রয়েছে এক্সের উপর কি চলে আসবে, 6 চলে আসবে। তাহলে এক্স টু the পাওয়ার 6 লিখবো, আর এই যে 5832 আছে 5832 এখানে লিখে দেবো, একদম সিম্পল। এবার এই 5832টাকে আমাদের সুন্দর করে লসাগু গসাগু করতে হবে। তাহলে 5832 এটাকে যদি আমরা ভাঙি তাহলে আমরা পাচ্ছি কত, দেখো 5832টাকে আমরা লিখতে পারি 2 টু the পাওয়ার 3, আরেকটা সংখ্যা আসবে 3 টু the পাওয়ার 6। ওকে, লসাগু করলে কী আসবে দেখো 5832টাকে 2 টু the পাওয়ার 3 আর 3 টু the পাওয়ার 6। তাহলে এখানে আমরা লিখে দেই 2 টু the পাওয়ার 3, এখানে লিখবো 3 টু the পাওয়ার 6। এবার গল্পটা দেখো, এখানে কত আছে 6, এখানেও 6 আছে, প্রবলেম আছে এর মধ্যে, অর্থাৎ দুইয়ের মধ্যে প্রবলেম আছে, তো দুটাকে আমাদের 6 আকারে লিখতে হবে। এবার root over a root over a এই ফর্মটা আমরা কি লিখতে পারি, রুট ওভার এর স্কোয়ার লিখতে পারি। এটা মানে কি, দেখো এ মানে কি দুটো রুট ওভারের এ গুণ হয়, তো সেটা সমান রুট ওভার এ লিখতে পারি। তো সিমিলার হতে এই দুইটাকে আমরা লিখতে পারি, দেখো রুট ওভার 2 উপরে লিখবো কত 2, আর এখানে একটা 3 আছে, তুমি ডাইরেক্ট করতে পারতে বা ভেঙে করলেও করতে পারো, কোনো ব্যাপার না। ওকে, এবার দেখো রুট ওভার 2 এর উপর কত আসবে, দেখো 3 দুগুণ 6, বা টু the পাওয়ার পাওয়ার দিয়ে লেখা যায়, দেখো 3 দুগুণ 6, তাহলে আমরা এখানে লিখবো 6 আর এখানে লিখবো 3 টু the পাওয়ার 6। এবার দুজনের পাওয়ারে কিন্তু সিমিলার, অর্থাৎ এরও 6 রয়েছে এরও 6 রয়েছে, তাহলে root over 2 into 3 to the power দেখো এই যে 6টা বাইরে করে লিখে দিলাম, অর্থাৎ বাইরে লিখে দিলাম। এবার বা দিয়ে লেখো x to the power 6। এবার লক্ষ্য করে দেখো এরও পাওয়ার 6 এরও পাওয়ার 6, তাই না? তাহলে পাওয়ার পাওয়ার মনে মনে কেটে দাও, বা এমনি তুমি ঘাচাং করে কেটে দাও। তাহলে এক্স সমান সমান আমাদের কী দাঁড়াচ্ছে, দেখো এই যে পাওয়ার যদি চলে যায়, দেখো এই যে 6 6 ঢেকে দাও, 6 ঢেকে দিলাম, এদিকে উপরে দুইটাই 6 যেহেতু সিমিলার আছে ঢেকে দাও। তাহলে আমাদের এক্স সমান সমান কী থাকছে, দেখো root over 2 into root over 2 into 3 থাকছে, লিখে দেবো আমরা এখানে রুট ওভার 2 ইন্টু 3। তুমি এটাকে আরোভাবে লিখতে পারো রুট 3 ইন্টু 2। তাহলে এক্সের মান আমাদের কী বেরোচ্ছে এটা, অর্থাৎ এক্সের মান রুট 3 2, এটাই কিন্তু আমাদের নির্ণীয় নিধান হবে। হ্যাঁ, তাহলে চলো অঙ্কটা একদম ফার্স্টের থেকে লাস্ট পর্যন্ত একবার দেখে নাও। ওকে, খাতার মধ্যে টুকে ফেলো। চলো নেক্সট পার্টটা দেখে নেই, এই যে নেক্সট পার্টটা রয়েছে। ওকে, আচ্ছা আজকে আমি এতগুলো অঙ্কই করলাম, এরপরে বাকি অঙ্কগুলো করব। তো এই চ্যানেলে যদি তুমি নতুন হও অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, এরপরের থেকে এই চ্যানেলে রেগুলার কিন্তু ম্যাথমেটিক্স ভিডিও আসবে, আর খুব মজাদার ট্রিক সহকারে কিন্তু করতে পারবো।